আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার টিকটক আইডির পাসওয়ার্ড আপনি কিভাবে রিসেট করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যদি আপনার টিকটক আইডির পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান তাহলে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার টিকটক আইডির পাসওয়ার্ড কিন্তু আপনি নতুন করে রিসেট করে নিতে পারবেন। তো এর জন্য আপনার মোবাইলে থাকা টিকটক সফটওয়্যারটি ওপেন করে নেবেন। আপনার টিকটক সফটওয়্যারটি ওপেন করার পর এখানে ডান পাশে নিচে আপনার টিকটক প্রোফাইল লোগোর উপর আপনি টাচ করে দিবেন। তারপর এখানে ডান পাশে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে ম্যানেজ অ্যাকাউন্ট এই সেটিং আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড সেটিং, তো এখানে পাসওয়ার্ড সেটিং এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনার মোবাইল নাম্বারে একটি কল আসবে, কলটি আপনি রিসিভ করবেন। তো রিসিভ করার পর আপনি একটি ওটিপি পাবেন, তো ওটিপিটি আপনি এই বক্সে বসিয়ে দিবেন। তো আমার কোডটি হচ্ছে সেভেন থ্রি ফাইভ ওয়ান, তো আমি কোডটি আমি বসিয়ে দিচ্ছি। তো কোডটি বসিয়ে দেওয়ার পরই কিন্তু আপনার এখানে কিন্তু পাসওয়ার্ড রিসেট করার অপশনটি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড অপশন আমার এখানে চলে আসছে। তো আমি এখানে আমার নতুন পাসওয়ার্ডটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো এখানে আমার নতুন পাসওয়ার্ডটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার নতুন পাসওয়ার্ড বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে নেক্সটে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ডটা কিন্তু নতুন করে রিসেট হয়ে গেছে। তো আমি এখন কিন্তু এই নতুন পাসওয়ার্ডের মাধ্যমে কিন্তু আমার টিকটক আইডিটা কিন্তু আমি লগ ইন করতে পারবো। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার টিকটক আইডির ভুলে যাওয়া পাসওয়ার্ড কিন্তু আপনি নতুন করে কিন্তু এভাবে আপনি রিসেট করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।